আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মজাদার একটা রেসিপি, সেটা হলো তালের কাপ কেক। তো আমি কিভাবে এই তালের কাপ কেকটা বানিয়েছি, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এটা হচ্ছে অনেক মজার একটা কেক, কারণ এখন যেহেতু তালটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আপনারাও বানিয়ে খেতে পারবেন। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা আমার পেজটা পেজে ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো চলুন আমরা কীভাবে রেসিপিটা তৈরি করেছি দেখে আসি। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি তালের পিউরি নিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি আমি চিনি এক কাপ পরিমাণ, আর দিয়ে দিলাম দুইটা ডিম। তো চিনিটা হচ্ছে আমি এক কাপ দিয়ে দিয়েছি, আর তাল যেহেতু অনেক মিষ্টি, আর যদি মিষ্টিটা লাগে তারপর হচ্ছে আমি আরও কিছু চিনি অ্যাড করে দিব, আর না লাগলে তো নাই। তো যাই হোক, আমিও এখানে চিনি আর তালের পিউরি ডিম খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তো এখানে হচ্ছে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে, একদম যেন একটিও দানা দানা ভাব না থাকে। তো দেখুন এই যে মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। তো যারা মিষ্টির সাথে লবণটা খেতে পছন্দ করেন না তারা এখানে লবণটা স্কিপ করতে পারেন। তো এখন হচ্ছে মিক্স করার পরে হচ্ছে আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিব। তো আমি হচ্ছে দুই কাপ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে, আর হচ্ছে দিয়ে দিব ময়দা। আর এখন দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার। তো বেকিং পাউডার হচ্ছে আমি এক চামচের চেয়ে একটু বেশি দিয়েছি। আর এখানে হাফ কাপ দিয়ে দিলাম ময়দা, আবার হচ্ছে পৌনে এক কাপের মতো দিয়ে দিয়েছি আমি গুঁড়া দুধ। তো ময়দাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ ময়দাটা দিলে কেকটা অনেক সফট হবে। তো এখন হচ্ছে শুকনো উপকরণগুলো খুব সুন্দরভাবে আবার মিক্স করে নিব।
তো আমি এখানে হচ্ছে গরু গুঁড়া দুধ দিয়েছি। তো আপনারা গরুর লিকুইড যে দুধটা ওটা অ্যাড করতে পারেন। তো এই কারণে আমি হচ্ছে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, কারণ এখানে হচ্ছে আমি তালের রসটা বের করেছি, শুধু কোনো পানি অ্যাড করা হয়নি তালের রসের সাথে। তো দেখুন এই যে আমার সবগুলো বেটার রেডি করা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি একটা পাতিল নিয়েছি বড়, তো পাতিলের ভিতরে আমি কেকের একটা মোল্ড দিয়ে দিয়েছি। তো আমার এখানে হচ্ছে কেকের মোল্ডটা হচ্ছে একটু বড় সাইজের, এর জন্য বড় একটা পাতিল নিয়েছি। আর কেকের মোল্ডের উপরে আবার এই যে কাগজের যে মোল্ডগুলো আছে ওগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি অল্প অল্প করে যে তালের বেটারটা করে নিয়েছি, বেটারটা দিয়ে দিচ্ছি। তো অল্প পরিমাণে দিতে হবে এখানে। তো যখনই এটা হয়ে যাবে তখন কিন্তু অনেক ফুলে অনেক বড় একটা কেক হয়ে যাবে। এজন্য তখন দেখা যায় বেশি যদি এখন দিই তাহলে ওই সময়টায় এটার ভিতরে মানে আটবে না, অনেক বড় হয়ে। তো এখন বেটারগুলো দেওয়া শেষে হচ্ছে আমি নারকেল দিয়ে দিচ্ছি উপর দিয়ে নারকেল কোড়াটা। তো নারকেল কোড়াটা দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আমার এখানে হচ্ছে বিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় লাগছে। এই যে দেখুন অনেক ধোঁয়া উঠতেছে, এর জন্য দেখা যাচ্ছে না। তো ঢাকনাটা উঠায় নেওয়ার পর অনেক ধোঁয়া ছিল, তো আস্তে আস্তে ধোঁয়াটা কমতেছে, এখন সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে। দেখুন তো এগুলো কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে একে একে আমি কেকটা নামিয়ে নিব। তো আমি এই যে উপর দিয়ে কেকের যে ইয়াটা মোল্ড ওটা একে একে আমি উঠিয়ে নিচ্ছি। তো পুরা ইয়াটা উঠাইলাম না, কারণ হচ্ছে এখান পাতিল থেকে উঠাইতে অনেক কষ্ট হয়, আরও যেহেতু অনেক গরম। তো একে একে সবগুলো পেট কেক আমার উঠানো হয়ে গেছে। তো আমি হচ্ছে এক ধাপে এই যে প্রথম ধাপে এগুলো দিয়েছি। তো দেখলেনই তো আমি কতগুলো বেটার রেডি করেছি। তো এগুলো আমি ধাপে ধাপে সব পূর্ণ কেকগুলো বানিয়ে নিব।
তালের ভাপা পিঠা, তালের কেক। আমি এই যে তালের কেকটা বানিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে, অনেক সফট।
তো এখন প্রথমগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, কারণ সবগুলো তো আর শেয়ার করা যাবে না এই জন্য।
তো কাগজ থেকে আমি উঠাইনি, দেখুন খুব সুন্দর তুলতুলে নরম।
তো দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আমার এই কাপ কেকটা। তো দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আপনারা চাইলে এই ছোট বাটিতে করে এই কেকটা বানিয়ে নিতে পারেন।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
তো আমার কাছে এরকম মোল্ড ছিল, তো এই জন্য এগুলো বানিয়েছি।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।